আফটারনুন ফ্রেন্ডস, আজ আমাদের সেশন সেভেনে ডে থ্রি।
ভিসকোসিটি ম্যানেজ এটা দেখা যাচ্ছে আমার ফ্লোরটা অনেক ঢাল আছে, সব মেটেরিয়াল তো ধীরে ধীরে গলিয়ে জমে যাবে, তখন এই স্যান্ড আর পাউডারের পরিমাণ বাড়ানো হয় যাতে এইভাবে গড়িয়ে না আসে।
আজ স্টুডেন্টরা প্র্যাকটিস করেছে প্রাইমার।
বোঝা গেল?
কাল ওদিকে দেখানো হয়েছিল কীভাবে প্রাইমার করতে হয়, আজ ওরা প্র্যাকটিস করেছে।
এই দুটো। হ্যাঁ, স্যান্ড এটা শুধু ওইটা ইউজ হবে এমএম যখন বাড়ানোর রিকোয়ারমেন্ট হয়, বাট আমাদের রেগুলার এটা ইউজ হবে।
এই সেশনে এই সেন্টার আমাদের নতুন করে রিনোভেশন হবে, তাই পড়ে কমপ্লিট হয়ে গেছে।
কেন ইউজ হবে? এটা খুব ফাইন তো, রেজিনের তলাতেই পড়ে থাকে, আর ওইটা একটু মোটা তো, কিছু কিছু দানা উপরে উঠে যায়, যার জন্য আমরা এটা হ্যাঁ টু এম এম আড়াই এম এম এই দুটো রেঞ্জে ম্যানেজ করা যাবে।
নতুন সেন্টারে আমরা খুব তাড়াতাড়ি শিফট করছি, আর অন্যভাবে প্ল্যানিং আছে আমাদের। আজ সাবজেক্ট স্ক্রিড
ভিসকোসিটি ম্যানেজ কিভাবে করবে আমরা সেটা দেখলাম।
দেখানো হচ্ছে
ছাদে একটু মোটা দিলেই তো ভালো হয়।
সাথে সাথে ফোর এম এম একটা স্পিড দিয়ে দিয়ে ছেড়ে দিলেই ব্যাস, ওয়াটারপ্রুফিং একদম
এইবার আমি বলছি ছাদে তো
স্টুডেন্টরা।
পার্মানেন্ট ওয়াটারপ্রুফিং হয়ে যায়। এবার ওটাকে প্রোটেকশন দেওয়ার জন্য কি করা হয়, ইউরিথিন, যাকে বলে পিইউ সাথে, মানে এটা কিন্তু ওয়াটারপ্রুফিং পন্থার বিশাল বড় একটা অস্ত্র। কারণ দেখা যাচ্ছে পুরো এমন ছাতে দুটো ছাদ, দুটো ছাতের এমন জয়েন করা আছে, হ্যাঁ বহুত মানুষ ভোগে, পিস চট এনে দেয়, আবার ফাইবার এনে দেয়, উপরে এই ক্র্যাক সিল এই ওই দেয়, লেপে দেয়, আবার এক বছর পর খুলে যায়।
হ্যাঁ, দুবার না তাহলে যা হয়।
এইটা কিন্তু বিশাল বড় পন্থা স্কিড। এই স্কিড দিয়ে যদি কেউ ওই জিনিস বানায়, ক্র্যাককে কেটে দিয়ে ফিল আপ করে দেয়, প্রথমে ওই যে পাতলা রেজিন ব্রাশে করে লাগিয়ে দিল, নিচে গলে গেল, তারপরে এই স্কিড বানিয়ে গ্রুপে গ্রুপে ঢেলে দিল, তাহলে ক্র্যাকটা আর জিন্দেগিতে পারবে না, অন্য জায়গায় ছাদ ভেঙে চলে যাবে, ওই ক্র্যাকটাকে আলাদা করতে পারবে না। কারণ কংক্রিটের, হ্যাঁ এক লিটারই দাম।
কত এটা?
হ্যাঁ
এইবার ওইটা আপনি বলছেন যে কালার মিশিয়ে গ্রিন বা যা হোক করে কালারটা ছাদে দেখতে পাবো, তাই তো?
হ্যাঁ ওই যে যে ইউরিথিন বলছি, এটা হয়তো যাই হোক দিলাম, দিয়ে ইউরিথিনটাকে একটা কোট করে দিলেও হবে।
কালার মিশিয়ে। হ্যাঁ হ্যাঁ।
আর কালার এতে দিলে কি সুবিধা, কখনো যদি ইউরিথিনে কোথাও এটা কোথাও হয়ে যায় তখন এই কালারটাই বেরোবে, স্কিডের কালারটাই বেরোবে।
আর আমি বলছি স্লোপটা ছাদে করবো কি করে?
ইউরিথিন অ্যাকচুয়াল যাকে বলে ওই সানলাইটকে ঝেলে নেয়,
দেখি তাহলে গায়ে লাগবে।
আর স্লোপটা ছাদে করবো কি করে? স্লোপ একটা চাই, করা যাবে না।
ওই স্লোপিং এতে করা যাবে না, ওই স্লোপ করতে গেলে ওই প্লাস্টারিং এ ম্যানেজ করতে হবে,
আগে থেকে হতে হবে, থেকে থাকতে হবে।
বা ছাদে একটা থাকেও তো
রেজিন লেগে যাবে না তো।
মিক্সিং মেশিনে মিক্সিং মিক্সার
অনেক এ আছে, একবার ওই ড্রায়ারটা নিয়ে আস।
ড্রায়ার।
হুম
ঘন আছে
প্রাইমার
সেটা আমাদের একদিন।
প্রাইমার রেজিন খুব দামি ইউজ করা হয়,
আচ্ছা, ফ্লোরের রেজিনটা তো আলাদা হয়।
ফ্লোরে আলাদা, টপ কোটের আলাদা, প্রাইমারি রেজিন আলাদা হবে, আর ক্লিয়ার কোটের রেজিন আলাদা, তিনটেই আলাদা, কিন্তু চাইলে সব একই ইউজ করতে পারে, এবার খরচাটা বেশি।
Two is to one two is to one.
Two is to one, সব টু is to one ratio.
কালকে আমরা করলাম ওটা ফ্লোর রেসিং,
হ্যাঁ হ্যাঁ, প্রাইম প্রাইমারি প্রাইমারি
প্রাইমার প্রাইমার
প্রায় এটাও প্রাইমার,
এটাও ইউজ করা যাবে, ওটা ক্লিয়ার, এটা আলট্রা ক্লিয়ার।
করা যাবে।
আমরা যেহেতু স্কিড করব, আমাদের ক্লিয়ার কোনো প্রয়োজন নেই।
মানে যেটা আমরা প্রাইমার করেছি
এটা ভালো।
হচ্ছে একটু ভালো।
তার থেকে এটা কি আলাদা? এটা আলাদা।
এটা আলাদা, এটা ওর থেকে কম দাম।
ধরতে ধরো, ধরতে ধরো।
এটা কই সেই কালকে যে কাজ
লাইটারটা দাও তো,
লাইটার।
বাংলাটা আমি পেলাম না, বানানটা পাইনি।
লাইটার আছে? হ্যাঁ হ্যাঁ, পাওয়া যায় এসি দোকানে, যারা এসি মেটেরিয়াল বিক্রি করে বা গ্যাস বিক্রি করে।
একটা ধরেছে, একটা ধরে।
ঠিক আছে।
একটা জ্যাম হয়ে গেছে, শীতকাল তো রেডি নিয়ে হয়ে গেছে। এটা গরম জলে রাখলেও হবে। হ্যাঁ হুম,
নারকল তেল।
হ্যাঁ, হালকা এ জমে যায়। শীতকালে জেনারেলি কি ছেড়েই দেওয়া হয় বেশি কাজ।
বর্ষাকালে ময়েশ্চারের চান্স থাকে।
হ্যাঁ,
আর এবারে যা বর্ষা গেছে, সারা চার মাস পাঁচ মাস ধরে
সারাটা
আমার টেনশন বর্ষা, আর কোনো টেনশন নেই।
প্রত্যেক বছরই
না, এক মাস টানা।
স্যার, হিট দিলে কোনো রিঅ্যাকশন, উল্টো রিঅ্যাকশন হবে না স্যার?
না না, ওই জলদি জমবে একটাই যা, আমাদের জমলে তো ইস্যু নেই, তো আমরা ডিজাইন করবো না, কেমন হয়?
ওইটার মধ্যে ওটা মিশিয়ে।
তা পাঁচশো দাও।
অন্য হাতটা তো মেশানো যাবে না, হার্ডনার তো একটাই হবে।
হুম হুম না, হার্ডনার হবে, এতে কেউ চাইলে ক্লিয়ার হার্ডনারও দিতে পারবে, কেউ চাইলে প্রাইমার হার্ডনারও দিতে পারবে। যে চাইবে কস্ট এফেক্টিভ একটু আমার কম হোক, কস্ট কম হোক, তখন প্রাইমার হার্ডনার ইউজ হয়। হ্যাঁ, প্রাইমার হার্ডনার ইউজ হলে কি হবে, কস্টটা আমার কম হবে, টপ হার্ডনারের দাম বেশি। হ্যাঁ, তো সেখানে প্রাইমার হার্ডনার ইউজ করলে কস্টিংটা একটু কম হবে। এবারে এই জায়গাটা একটা জিনিস বুঝতে হবে যে আমি যদি প্রপার হোয়াইট চাই তাহলে প্রাইমার হার্ডনার দিলে হবে না, আর এই রেজিন দিলে হবে না, বুঝা গেল? কারণ হালকা মানে আইভরি কালার হয়ে যাবে, brown hardener, brown resin ivory colour হয়ে যাবে।
তোর হোয়াইট হলে কি দিতে লাগে, কি দিতে লাগে?
হ্যাঁ, তখন ওই ক্লিয়ার হার্ডনার আর ক্লিয়ার রেজিন, এই রেজিন,
ক্লিয়ার না,
মিক্স মিক্স করো, মিক্স করো।
বুঝা গেল? হ্যাঁ,
যেটা কালকে ছিল
না না না।
আনার দেওয়া হয় না, এটা দিলে তো ভালো হতো।
না এখন হার্ডনার দেওয়া হবে না, হার্ডনার কিন্তু শেষে, আগে দিয়ে কিচ্ছু করতে যাওয়া যাবে না,
হার্ডনার দিলেই
আগে পাতলা করে দিচ্ছে।
তাহলে ওই সময়ই পাওয়া যাবে না।
ফ্যানগুলো মেশানো হবে।
হ্যাঁ, আগে সব ফিলার অ্যাড হবে, কালার অ্যাড হবে, তারপরে প্রথম আমরা কি দেবো রেজিনের সঙ্গে কালার দেবো, কারণ যাতে রেজিনের সঙ্গে কালার মিশে যায় ভালোভাবে।
ছোটরা ছোটরা দিলে ভালো হতো না?
পরে আমরা ফিলার গুলোকে অ্যাড করব।
জোরে, একটু জোরে করো।
এই বাবল যে এগুলো উঠছে।
এটা তো ও চলে যাবে, এই কোটিং এ চলে যাবে। আমরা এখানে কি করব, পিগমেন্ট দাও, হোয়াইট পিগমেন্ট।
হুম
আমরা যে কোনো কালারের স্কিড বানাবো, কারণ আমরা টপ যদি একটু লাইটের দিকে করি তাহলে হোয়াইট বেস বানাবো, আর ওটা যেমন আমরা ব্ল্যাক বেস বানিয়েছিলাম, তারপরে ব্ল্যাকে করেছি।
চালাও না, ঘাঁটতে দাও, ঘাঁটতে দাও।
তো এই যে আমাদের স্কিডটা হবে, আমাদের যদি মনে হয় যে আমরা লাইট কালারের ফ্লোর করবো তাহলে একটু লাইটের দিকে বানাবো। মানে অ্যাকচুয়াল টপটা কি করব তার উপর ডিপেন্ড করে এটা করলে কি হবে, যদি কখনো মেটেরিয়াল সেদিক ওদিক সরে যায় বা সাইড থেকে গড়িয়ে আসে সেম দেখা যাবে। আর একটা জিনিস যেমন পেন্টের হয় দু কোট, এক কোট পেন্ট হলো, উপরে আর একটা কোট হলো, কালারের জিল্লাটা বেড়ে যায়। তো সেম হচ্ছে সেম কালারের যদি স্কিড হয় আর সেম কালারের যদি টপ হয় তাহলে কি হবে, কালারটা মনে হবে সুন্দর কোটিং করা আছে।
আমাদের পিগমেন্ট কালার ইউজ করতে হবে তো?
যাও যাও যাও।
হ্যাঁ, এটা হচ্ছে ওপেক পিগমেন্ট।
পিগমেন্ট মানে কি?
এটা কালার,
যে কোনো
হ্যাঁ,
এটা কালার।
কালার।
এই ওপেক পিগমেন্ট, এই ওপেক পিগমেন্ট এটা দিয়ে কি হয়, কালার বানানো হয়। তারপর যখন এটা হোয়াইট বেস বানাবো, হোয়াইট পিগমেন্ট ইউজ করব। এরপরে আঠারো বিশ সতেরো বিশ হলে আমাদের কোনো ইস্যু হবে না।
কালারটা ডিপ লাগে।
এটা কি হোয়াইট ওয়াটার বেস না এমনি?
সব অয়েল, ওয়াটার বেস না, সব অয়েল ইপক্সি বেস আছে।
কত দূরে কি করে বুঝবো?
আচ্ছা, কালারগুলো কি?
এটা নিজেদের কালার উপর মিশে যাবে।
না, এটা জেনারেলি এক কেজিতে দুশো থেকে চারশো লাগে, ডিপেন্ড করে এটা ভালো ব্র্যান্ডের কিনা। হ্যাঁ, আমরা এই যে ব্র্যান্ডের Materials দেড়শো দুশো ইউজ করবো। যদি কোনো লোকাল কারো কেনা হয় তাহলে তিনশো চারশো ইউজ করবো।
দেড়শো দুশো, তখন হয়তো চারশো হবে।
এই কালারগুলো কি অয়েল পেন্টের কালার, এমনি নর্মাল কালার?
মিক্সিং এর স্যার বোঝা যাবে না যে ডিপ হলো লাইট,
না, এটা কিন্তু পিইউ পিগমেন্ট ইপক্সিতে কাজ হবে, বাট ডুকো বা আদার্স কোনো পিগমেন্ট ইপক্সিতে কাজ হবে না। পাউডার ফরম্যাটে হলে হতে পারে। এই বেসের ক্ষেত্রে টপে কিন্তু ইউজ করা চলবে না।
মানে মিশাবো মিক্সিং এ কি বোঝা যাবে না ডিপ লাইট, বা সেটা।
মিক্সিং এতে হ্যাঁ ওটাও দেখাবো, আমরা এই সাইডেতে তুলি আর ছড়লে বোঝা যাবে।
হ্যাঁ, ওইটাই আমি বলছিলাম, কালারটা ওর মধ্যেও আমি কম বেশি করতে পারবো।
হুম, করা যাবে।
এটা হোয়াইটের জায়গায় অন্য কালারও দিতে পারবো, রাইট?
যার যেটা বেশ প্রয়োজন ব্ল্যাক করা যাবে, কারো গ্রে যদি মনে হয় গ্রে করা যাবে।
যে কোনো কালার।
আমরা যখনই দেখা যায় লাইটের দিকে ফ্লোরিং করি, একটা লাইট বেস বানাই, কারণ ব্ল্যাকের উপরে যদি হোয়াইট ফ্লোরিং করতে যাই বোঝা যাবে কিন্তু উপর থেকে হালকা হালকা বোঝা যাবে।
অনেকে ব্লু।
কারণ আমরা যে ডিজাইন করবো বা মেটালিক করবো না, ওতে আমরা কিন্তু বিশাল পরিমাণ পিগমেন্ট ইউজ করতে পারবো না। বেশি পিগমেন্ট ইউজ করলে ব্লেন্ডিং এ ইস্যু হবে, সেলফ লেভেলিং এ ইস্যু হবে।
আচ্ছা, যখন কালার মেশাবো তখন ক্লিয়ারটাই ভালো হবে, কালারটা আসতে সুবিধা হবে।
ক্লিয়ার বলতে হ্যাঁ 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 ক্লিয়ার।
ক্লিয়ার নাহলে আপনার এটা আস্তে আস্তে অসুবিধা হবে।
সেটা ডিপেন্ড করে বিভিন্ন এতে। কেউ যেমন টপ রেজিন অনেক দামি রেজিন, তো অনেকে টপ রেজিন ইউজ হয় না। হ্যাঁ
পিগমেন্ট সব ধরনের কালারই পাওয়া যায় না।
হ্যাঁ, কাপড় দেওয়া সব সব কালার পাওয়া যায়, অনেক কালার।
পিগমেন্টটা সব ধরনের পাওয়া যায়। ওগুলো ক্যাটলগ আছে।
হুম, হ্যাঁ ক্যাটালগ হয়
রঙের দোকানে পাওয়া যায় তো?
না,
না না, রঙের দোকানে পাওয়া যায়
এটা আলাদা।
রঙের দোকানে পাওয়া যাবে না। জেনারেলি পিইউ যারা বিক্রি করে, পলিশের পিইউ, ওদের দোকানে কিছু কিছু এই পিগমেন্ট খুব পাওয়া যায়, কিন্তু এশিয়ান পেন্ট সেগুলো রং দোকানে পাওয়া যাবে না।
না, তাহলে বিবেক হবে
আর লাগবে?
না, কালার হয়ে গেছে।
কালার হয়ে গেছে।
এখনো
আমরা এবারে এটাকে কিভাবে মেশাবো, উপরে না কিন্তু এই যে নিচে ছিটকে দেবো, বোঝা গেল? এই এই কয়েকদিন আগে একজনের ফ্লোর রিজেক্ট হয়েছে, পুরো ফ্লোর ওকে, কিন্তু এই দরজার কাছে খানিকটা খারাপ হয়ে গেছে। কেন?
শেষ শেষটা মিশে
কারণ বালতির নিচেটা মিক্স করেনি, ও সব মেরে মেরে এসেছে, আর নিচে থেকে যেটা ছিল উল্টে দিয়েছে, আর নিচের যে হার্ডনার ভালোভাবে মিক্স হয়নি সেটা সামনে পড়েছে, ব্যাস রিজেক্ট। ওই জন্য আমাদেরকে কি করতে হবে, কখনো আমরা নিচে থেকে মিক্স করবো, কখনো এই বালতিকে সাইড করে দেবো, বুঝলো?
একদম মিক্স কাপড়টা
তাহলে কি হবে, এই এই যে রেজিনটা নিচের দিকে চলে আসবে।
টোটাল মিক্সিং হবে।
মেশিনটা ভালো হবে।
এইভাবে আবার বালতিকে কখনো এইভাবে ঘুরিয়ে নেবো, বুঝে গেল? তাহলে আমার ওই রেজিন গুলো নিচের দিকে চলে আসবে। এই যে হ্যাঁ, দিয়ে আমাদেরকে খুব ভালোভাবে এটাকে মিক্স করতে হবে।
মানে ওই ডাল কাটার মতো ঘোরাতে হবে। মোট কথা পুরোটাই মিক্স হয়ে গেল।
সব টু is to one, হ্যাঁ মিক্সিং সব টু is to one. এরপরে আমরা এই যে পিগমেন্ট পিগমেন্ট মিক্স হলো আমাদের রেজিনের মধ্যে। শোনো না, তুমি একটু আমাকে এ দাও, এই এই ফিলিং করার মেটেরিয়ালসটা এনে দাও, একটু পাতলা করে দিই। হ্যাঁ, কারণ জমে রয়েছে এখন, গরম জল হলে এটা পাতলাটা হতো
এটা কি থিনার? মানে
স্যার এটা এখান থেকে গাঢ় আছে,
না, থিনার না, এরই এক ধরনের মেটেরিয়ালস হয়, এপক্সিরই একটা পাতলা এপক্সি হয়, ওটাইতে আমরা
গাঢ় আছে।
এই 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 যে চুল ধরে গেছে, হ্যাঁ, এটা সাবধানে মারতে হবে, চুলটাকে যেন না থাকে, বুঝেছো?
যখন মিক্স করে নেবো পাতলা হয়ে যাবে। হ্যাঁ, স্কিডে অসুবিধা নেই, কারণ এ তো সে ঢেকেই যাবে, এ শুধু বেস।
না না, পরে পরে লেয়ারটা প্রবলেম হবে।
ওর বালি ফালি দেবে এমনি ইয়ে হয়ে যাবে।
এটাতে অত প্রবলেম নেই, পরেরগুলো প্রবলেম।
এরপরে আমরা
আমি এটা এটা তো মেপে নিতে হবে না, সেটা তো
হ্যাঁ এই এই স্যান আনো আনো, এই এতটুকুই হবে না তো,
ওই বাবেলসটাই হচ্ছে সবচেয়ে প্রবলেম,
এটা মানে আন্দাজে দেবো না কোনো মাপ আছে? এটা
না মাপ আছে। আমরা এক লিটারে এটাকে এক কেজি ইউজ করতে পারি মিনিমাম,
এক কিলো এক কেজি,
এক লিটারে এক কেজি, আর ম্যাক্সিমাম আমরা চার কেজিও মেশাতে পারি এইটা এক লিটার।
মানে এক লিটার।
কতটা স্লোপ আছে তার উপর ডিপেন্ড করবে।
সেটা বোধ হয় উপরে উঠে যাবে।
হ্যাঁ একদম এটা। আবার এর এর ভালো করে এটাকে একদম হেভি করে বলছি, এই যে দুটো মেটেরিয়ালস আছে, দুটোকে আমরা কিভাবে এ করব, অ্যালাইনমেন্ট করব। যদি আমরা দেখি আমাদের ওই যে এই যে স্কিড কোট পাতলা এমএম এর বানাবো, তখন আমরা এর ভাগ কমাবো, পাউডারের ভাগ বাড়াবো। কেন?
তাকে তাকে স্যার
কারণ উপর থেকে ট্রান্সপারেন্সি চলে আসতে পারে, এই এই বালি বেরিয়ে যেতে পারে।
হ্যাঁ, আর ওই
তাও না, ব্যাস ব্যাস ব্যাস, ঠিক আছে।
এটা কি বেরিয়ে একেবারে রেজিন না, এটা হচ্ছে অন্য একটা কেমিক্যাল দেওয়া হলো।
দেখো এর ভিসকোসিটিটা লো হয়ে যাবে।
ভিসকোসিটি লো মারলে কি মানে টানতে বেশি টাইম নেবে,
ভিসকোসিটিটা এই স্পিডে লো কেন করা হয়? অটোমেটিক লেভেলটা জলদি হয়ে যায়।
নিজে নিজেই হয়ে নিজেই নেমে যাবে।
হ্যাঁ, নিজে নিজে, যার জন্য স্কিডেতে সবসময় লো ভিসকোসিটি ওয়ালাই মেটেরিয়াল দেওয়া হয়। এই যে এমন একদম পাতলা টাইপের থাকবে।
ওই কালার
আর একটা ফায়দা হয়, এই কম্পোনেন্ট আমরা বাড়াতে পারি, বুঝা গেল? এই কম্পোনেন্টের ভাগটা আমরা এতে বেশি বাড়াতে পারবো, অতএব আমাদের কভারেজটা বাড়বে। যদি একদম এই প্রথমে যে টাইট রেজিন জমে গেছে যেটা, এমন যদি মিক্স করি তাহলে কি হবে, এই এর ভাগ আর বাড়াতে পারবো না, এক কেজি দিলেই তো টাইট হয়ে যাবে, পুট্টির মতো হয়ে যাবে। পুট্টিকে টানলে কি অটোমেটিক প্লেন হবে? হবে না। এরপরে আমরা এক কেজি ধরলাম, হ্যাঁ, স্কোয়াড স্যান্ড ইউজ করলাম, মিক্স করো। দেখো এবারে ভিসকোসিটি কিভাবে ম্যানেজ হবে। নিচে থেকে, নিচে থেকে ও আওয়াজ হবে, ভয় করতে হবে না, খড়খড় খড়খড় করবে একদম। হ্যাঁ
গলার দিকে বেশি হয়।
কি গো?
এক কেজিতে এক কেজি ওটা, তাই তো?
আমি তো আমি যাবো ওখানে।
হ্যাঁ
আমার মেশিনটা আলাদা
এক কেজিতে এক কেজি ওটা।
বাড়াবো, দেখাচ্ছি এইটা।
বলছি আমি যাবো, যাবো।
হ্যাঁ হ্যাঁ, ভালো মিক্স তো করবো, এখন জাস্ট এটাকে আমাদের মিক্স করতে হবে। এবারে সাপোজ এটা পাউডার, কারণ এটা এ ছোট থেকে এক কেজি হয়ে যাবে, আর এটা এটা পুরো এক কেজি ঢালো না, ঢালো এক কেজি হবে।
এটা এটা আমাকে সবসময় মানে ওয়েট মাপার যন্ত্র
হ্যাঁ দেখো প্রথমে মনে হবে বিশাল টাইট হয়ে যাচ্ছে, হবে না, ঢিলে হয়ে যাবে।
ওয়েট করে
আবার হার্ডনার খাবে তো ঢিলে হয়ে যাবে।
আচ্ছা, আমরা কোনো বুঝতে পারবো যে কেমন টাইট হচ্ছে ঢিলা হচ্ছে।
সাইডে ঘুরিয়ে দিলাম কেন, ওই যে ভিজিয়ে দেবে পাউডারটা, এই জন্য নিয়ে ঝরে পড়ে যাবে। হ্যাঁ, তারপরেও কাজ আছে। এই দেখো, এই যে দেখলে বুঝতে পারবে, এই যে এটা, বুঝলে? এবারে যখন হার্ডনার খাবে আরো পাতলা হবে তো, অতএব আমাদের তাহলে কি করতে হবে, আমরা আরো বাড়াতে পারবো। ওকে, এক লিটার এক লিটার মিনিমাম, বোঝা গেল?
হুম
আমরা আরো এক লিটার বাড়াতে পারবো, এক কেজি।
ম্যাক্সিমাম স্যার কতটা দেওয়া যাবে?
এটা একটু মোটাটাও তো দেওয়া যায়।
এটা বুঝতে হবে, মোটা পাতলা বুঝতে হবে, বুঝে নিতে
হ্যাঁ, যার যতটা প্রয়োজন,
বলছি
হবে।
যার যতটা মোটা প্রয়োজন।
একটু মোটাটাও দেওয়া যেত।
যদি একদম খুব পাতলা বানায় তাহলে কি হবে, চার এম এম কাটা দিয়ে মারবো, দুই এম এম হয়ে যাবে।
বেশি শক্ত হলে ওই কেমিক্যালটা দেওয়া যায় না।
না, ও ও দিলে হবে না, ওটা আমাদের আন্দাজ আছে দিলাম। এর এতটুকু, এর বেশি যদি ওকে বাড়িয়ে দিই তাহলে আর জমবে না, সারা জিন্দেগি কাঁচা যাবে।
এক লিটারের কতটুকু
হ্যাঁ, এবারে এবারে ভালো করে তোলো, তোলো মেটেরিয়ালসটাকে তোলো,
যদি মোটা হয়ে যায় তাহলে আবার আমরা রেজিন ইউজ করতে পারবো না।
তাই
দাঁড়াও, তোলো, তুলে ছাড়ো। এই দেখো, ঘুরিও না, তুলে ছাড়ো।
আমি ওই দিকে সরে গেলাম এবার।
সরে যা, সরে যা।
হ্যাঁ, এই দেখো, এইটা আছে, এইটা ফিল করো, তোলো, এই যে টাইট হয়েছে। আমরা চাইলে এটাকে আর একটু বাড়া এ করতে পারবো, হ্যাঁ, পাউডার বাড়াতে পারবো।
যদি কোনো সময় তাহলে ছোট হয়ে গেল।
আমরা যে আমরা কি এই মোটাটা একটু ইউজ করা যেত না?
হ্যাঁ
তাহলে তো এগুলো কম লাগে।
না, মোটাটা বাড়ালে তো তাহলে এম এম বাড়াতে হবে।
আচ্ছা,
চার এম এম এর উপরে হলে তখন মোটাটা দিলে ঠিক আছে, না হলে কি আর উঠে উঠে থেকে যাবে।
মোটাটাই ও বাহ,
থিকনেস যখন বাড়বে তখন মোটাটা দিতে হবে।
এরপরে এই জিনিসটাকে ভালো করে বোঝো, যদি আমরা ইন্ডাস্ট্রিয়াল ফ্লোরিং এতে কমপ্লিট করে দিই তাহলে এর ভাগ কম দেবো, একটা একটা করে দিয়ে টপ কোট করবো ডাইরেক্ট, তাহলে ইন্ডাস্ট্রিয়ালে টু পয়েন্ট ফাইভ এমএম বা টু এমএম কমপ্লিট হয়ে যাবে। ওই যে এটা এক কেজি দিলাম টু পার্সেন্ট, আর সিলিকা এক কেজি দিলাম ব্যাস, আর আমাদের সিঙ্গেল দুশো তিনশো দিয়ে মিক্স করে আর অ্যাপ্লাই করবো, ইন্ডাস্ট্রিয়ালে পুরো কমপ্লিট হয়ে যাবে।
আর এক লিটার এক কেজি।
হ্যাঁ, ঠিক আছে,
একটু তুলে দেখাবে তো।
বলো। হ্যাঁ, এইটা ম্যাটেরিয়ালসটা হয়েছে।
তখন মোটো হয়ে গেল, তখন মোটো হয়ে গেল, তখন আবার
এরপরে হ্যাঁ
না না আরেকটু কমে আবার হান্ড্রেড
রেজিন হয়ে গেল।
তখন আবার ওই রেজিন দিয়ে পাতলা করতে হবে, কারণ ফিলার বেড়ে গেছে। এবারে এর সঙ্গে তো হার্ডনারে তো আর কম্পোনেন্ট নেই, অনলি হার্ডনার যাবে। অতএব আমার জিনিসটা আবার একবার পাতলা হয়ে যাবে, আর একটু পাতলা হয়ে যাবে।
আরেকটু লাগবে
মানে যেইটা আমাদের থিকনেস দরকার, যেটা আমাদের লিকুইডিটির পরিমাণ যেটা দরকার ভিসকোসিটি, তার থেকে একটু মোটা বানাতে হবে, কারণ হার্ডনার খেলেই আবার পাতলা হয়ে যাবে।
ওটা স্যার কোনো মাপ আছে না আমরা আন্দাজ করে বুঝতে হবে?
হান্ড্রেড।
পুরোটাই অ্যালাইনমেন্ট, পুরোটাই অ্যালাইনমেন্ট। যখনই কাজ করবে নিজেরাই বুঝতে পারবে।
ওই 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 ওইটাকে দেখে বুঝতে হবে।
এটা সাপোজ আমি যদি কোট করি one point five mm to two mm এটা
এই
ক্লিয়ার দিতে
থিকনেস থাকবে, সেম একটু মোটা কোট করবে, বোঝা যাবে তাহলে।
ক্লিয়ার।
একটা ছোট মিডিয়াম।
জুতো আর উঠছে না,
স্যার এই
বলছি হান্নার কি ওই
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, রাখতে হবে।
হাফ দিয়ে দাও,
একটু ঘোরাও না তাহলেই হবে।
দেখো এতে অল্প দিলাম, হ্যাঁ এটাকে জাস্ট অল্প আইডিয়া দেওয়ার জন্য।
সিন্নির মতো হয়েছে।
একদম প্যারিস গুলো।
এরপরে আমরা এটা যেহেতু হোয়াইট আমরা ক্লিয়ার হার্ডনার ইউজ করব, ওকে। আর এটা যেহেতু আমাদের মনে হচ্ছে যে আমাদের কম কস্টিং এ বের করতে হবে, এটা কিন্তু আইভরি হয়ে যাবে আমরা এই হার্ডনার ইউজ করলে।
মানে এরকম দাম,
হ্যাঁ, এরপরে সব কিন্তু টু is to one, আমি আমার আন্দাজে দিয়ে দিচ্ছি,
এটা মাথার রাখতে হবে সব টু is to one.
সব টু is to one.
মানে হান্ড্রেড আর এক্সিট, আর বাকি সব আইডিয়ার মতো নিজেদের সুবিধা।
হুম, এটাকে আর একটু মোটা করে দেখাই কেমন হবে, বোঝা যাবে।
হ্যাঁ
এই এ দাও, পাউডার দাও,
এটা আটকে দিন।
ওই যে
পাউডার দাও।
পাউডার।
ওই তো।
যাও একে, হ্যাঁ একে
এটা কি মোটাটা মোটাটা?
এটা অল্প লাগবে, অল্প।
Silica, industrial silica.
এরপর ধরো এইটা দিলে কি হবে দেখো, এই দেখো, নাও একটা লাঠি দিয়ে মিক্স করো।
এটা সিলিকাই তো?
হ্যাঁ
সিলিকা
এই দেখো, এই এই পাউডার ইউজ করলে দেখবে কালার পাউডারই বদলে দেবে, ব্রাউন করে দেবে হালকা।
স্যার কাটতে পারছেন না।
এই তো গাড়ি আছে, এই তো, এই তো, এই তো।
মার্বেলের টুকরোটা।
এই তো, এই তো, হ্যাঁ। আমরা যখন ওই কোনো পুটিং বানাবো এইভাবেই বানাবো, কিন্তু এই স্যান্ডটা ছাড়া, বুঝে গেল? রেজিন, ওর সঙ্গে একটু পিগমেন্ট আর ওর সঙ্গে সিলিকা পাউডার দিয়ে দিয়ে কিন্তু ইপক্সি পুট্টি তৈরি হবে।
সিলিকা।
যখন অ্যাপ্লাই করবো হার্ডনারটা মিক্স করে আর পাতি দিয়ে ফেলবো, বোঝা গেল যেভাবে পলিস্টার পুট্টি হলো।
পাটে তো এখন করে।
পুরো কিন্তু পুরো মানে মেন ফান্ডা এইটাতেই, যা আদার্স যা ক্যাটাগরি করা এই জায়গাটাতে, এরপরে ডিজাইনের পার্ট, লুকিং এর পার্ট ওই এর পরগুলো, এইখানটায় পুরো ইন্টারনাল যত কিছু ম্যানেজ করা এই জায়গাটা।
কি কি দিয়ে এটা করতে হবে? রেজিন, পিগমেন্ট, পিগমেন্টেশন আর সিলিকা।
রেজিন, রেজিনের সঙ্গে পিগমেন্ট, পিগমেন্টের সঙ্গে সিলিকা পাউডার। হ্যাঁ, এবারে যত পরিমাণ টাইট পুট্টি লাগবে তত পরিমাণ পাউডার বাড়িয়ে মিক্স করবে, সঙ্গে কি করবে ধরো
Silica powder.
Friends, আজ এটুকুই, আবার দেখা হবে কাল।
হার্ডনার, তারপরে হার্ডনারকে নেবে, যখন মিক্স করবে তখন তোমার বুঝতে হবে যে আমি।